আচ্ছা, মহাকাশে কান্না করলে সেই পানি মাটিতে পড়বে নাকি ভেসে বেড়াবে? জলাশয়ের মাঝে এই গর্তটি কিসের? চায়নায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় দেয়ালটি কি চাঁদ থেকে দেখা যায়? একই স্থানের এক পাশে বৃষ্টি আর অপর পাশে শুকনো, দেখেছেন কখনো? পৃথিবীতে ঘটে যাওয়া এমনই অদ্ভুত আর অলৌকিক কিছু ঘটনা দেখাতে যাচ্ছি আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করা যাক। স্কাই স্কাপার ওয়াটারফল। পৃথিবীর অনেক মানুষ ওয়াটারফল দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করে, কিন্তু দক্ষিণ পশ্চিম চীনের মানুষদের আর কোথাও যেতে হয় না, কারণ ওয়াটারফল এখন তাদের নিজেদের শহরেই রয়েছে। একটি একশো একুশ মিটার উঁচু বিল্ডিংয়ে এই ওয়াটারফল নির্মাণ করা হয়েছে। এটি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়, কিন্তু এর জন্য অনেক খরচ বহন করতে হয়। পাইপের সাহায্যে একশো আট মিটার উঁচুতে পানি তোলার জন্য প্রায় আটশো ইউনিট অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়। খরচ যতই বেশি হোক না কেন, এই ওয়াটারফলটি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। বিশায়শায়া স্পেলওয়ে, এটি কোনো জাদু নাকি প্রাকৃতিক ঘটনা? এই ভিডিওটি দেখে মনে হচ্ছে জলাশয়ের সব পানি মাটির নিচে চলে যাচ্ছে। আসলে এটি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এই স্পিলওয়েটি মানুষ নির্মাণ করেছে। এখন অনেকের মনেই হয়তো প্রশ্ন জাগছে, মানুষ জলাশয়ের মাঝখানে এমন অদ্ভুত স্পিলওয়েটি কেন তৈরি করেছে? আসলে এই স্পিলওয়েটির কাজ হলো, বাঁধের পানি যখন অতিরিক্ত বেড়ে যায় তখন এই স্পিলওয়েটির সাহায্যে সেই অতিরিক্ত পানি অন্যান্য নদী নালাতে রাখা হয়। বাঁধটি যেন অক্ষত থাকে তাই স্পিলওয়েটি নির্মাণ করা হয়েছে। এই জলাশয়ের পানি যখন চারশো চল্লিশ ফুটের বেশি উপরে উঠে যায় তখন এই কনক্রিট পাইপের সাহায্যে বেরিয়ে যায়। যখন জলাশয়ের পানি অনেক বেড়ে যায় তখন অনেক দূর দূরান্ত থেকে ভিজিটররা এই অসাধারণ দৃশ্যটি দেখতে আসে। তবে বিগত বাইশ বছরে মাত্র চারবারই এই দৃশ্যটির পুনরাবৃত্তি হয়েছে। এন্ড অফ রেইন হ্যালিজম। আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন একটি শহরে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে আবার কোনো জায়গাতে বৃষ্টি নেই। তাহলে তো অবশ্যই এই বৃষ্টির একটি কিনারা থাকবে, অর্থাৎ সেখানকার এক পাশে বৃষ্টি থাকবে আর অপর পাশে শুকনো থাকবে। আপনারা অনেকেই হয়তো এই দৃশ্যটি দেখেননি। এই দৃশ্যটি দেখতে সহজ হলেও এটি হওয়া এতটা সহজ নয়। এর জন্য অনেক তীব্র বৃষ্টি হতে হবে, বাতাস স্বাভাবিক থাকবে আর আপনাকে অবশ্যই ভাগ্যক্রমে সেই জায়গায় উপস্থিত থাকতে হবে। তাহলে আপনি এই ভিডিওটির মতো এই অবিশ্বাস্য দৃশ্যটি সশরীরেই দেখতে পারবেন আর এই রিপোর্টারের মতো ভিডিও করতে পারবেন। তবে এই ভিডিওটি দেখে অনেকেই মনে করছে সে কোনো ব্রিজের নিচে দাঁড়িয়ে আছে। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানান। Pipeline blasting. এই দৃশ্যটি দেখে মনে হচ্ছে কোনো মুভির সিন চলছে, যেখানে বিশাল আকারের ভয়ানক একটি প্রাণী মাটির নিচ দিয়ে দ্রুত বেগে ছুটে যাচ্ছে। কিন্তু ঘটনাটি একেবারেই ভিন্ন। আসলে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর এই পদ্ধতিকে বলা হয় পাইপলাইন ব্লাস্টিং। মাটির নিচে নতুন পাইপলাইন তৈরি করার পূর্বে এই কাজটি করা হয়। এখন হয়তো অনেকেই ভাবছেন এর ফলে যেখানকার মাটি সেখানেই তো থাকে, তাহলে এটি কেন করা হয়? আসলে সব স্থানের মাটি এক না, কোনো স্থানের মাটি নরম আবার কোনো স্থানের মাটি অনেক শক্ত। নরম মাটি বুলডোজারের মতো মেশিন দিয়ে অনায়াসেই সরানো যায়, কিন্তু শক্ত মাটি এই সব মেশিন দিয়ে সরানো যায় না। এই পদ্ধতিটিতে মাটিতে এক্সপ্লোসিভ লাগিয়ে বিস্ফোরণ ঘটানো হয়।
Cork oak. এই ভিডিওটিতে দেখা যাচ্ছে কিছু মানুষ অমানবিকভাবে গাছের ছাল খুলে ফেলছে। আসলে এর ফলে গাছের কোনো ক্ষতি হয় না, কারণ এই গাছটি পুনরায় তার ছাল রিজেনারেট করতে পারে। কিন্তু আপনি কি জানেন এই লোকগুলো এমন কাজ কেন করছে? আপনি কর্কের নাম তো অবশ্যই শুনছেন। এই জিনিসটি অনেক জায়গাতেই ব্যবহার করা হয়। ক্রিকেট বল, বেসবল ব্যাট থেকে শুরু করে মহাকাশ যান, এমনকি আপনাদের প্রিয় ডিঙ্কেও এটি ব্যবহার করা হয়। তবে এক্ষেত্রে গাছ নয়, বরং ছালেই ব্যবহার করা হয়। ওয়ার্কাররা খুব নিখুঁতভাবে গাছের ছাল খুলে নেয়, যেন গাছের গায়ে কোনো আঘাত না পড়ে। এরপর তারা দশ বছরের জন্য গাছগুলোকে নিজের মতো থাকতে দেয় আর ছালগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। সেখানে এগুলো দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা হয়। সোপ বাবলার। আপনারা কি কখনো অতি তীব্র ঠান্ডা এলাকায় ঘুরতে গিয়েছিলেন? ভ্রমণের সময় আপনারা কি সেই ঠান্ডা এলাকায় কখনো এমন সব বালবার বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে আপনারা অসাধারণ একটি জিনিস মিস করছেন। এই ভিডিওটি দেখুন। এখানে তাপমাত্রা কম থাকায় বাবলগুলো সাথে সাথেই বরফে পরিণত হয়ে যাচ্ছে। এই দৃশ্যটি সত্যি অসাধারণ। বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। এখানে লোকটি পাইপ থেকে পানি বের করছে আর তার নিচে পড়া মাত্রই বরফে পরিণত হয়ে যাচ্ছে। There in space. আমাদের মধ্যে সবসময় একটি জিনিস জানার কৌতূহল থাকে, আর তা হলো মহাকাশে নভোচারীরা কিভাবে থাকে, তারা কিভাবে খায়, কিভাবে ঘুমায় ইত্যাদি। কারণ সেখানে তো সবকিছুই উড়তে থাকে, এগুলো তো প্রায় সকলেই জানে। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন জিরো গ্র্যাভিটিতে যদি কোনো নভোচারী ইমোশনাল হয়ে যায় তাহলে তাদের চোখের পানির কি পরিণতি হবে? সেগুলো কি উড়বে নাকি নিচে পড়বে? ভিডিওটি পজ করে ঝটপট কমেন্ট করে ফেলুন। এখানে চোখের পানি ব্যবহার না করলেও ড্রিঙ্কিং ওয়াটার ব্যবহার করা হচ্ছে। এরপরে দেখুন কি হয়, এই পানিগুলো নিচে পড়ার পরিবর্তে চোখের দিকেই ফিরে আসছে, কারণ জিরো গ্র্যাভিটিতে পানি নিচে পড়ে না, বরং সেগুলো উপরের দিকে উঠে আসে। এই ভিডিওতে দেখানো কোন ঘটনাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তার নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।